আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। আর ভালো থাকবোই না কেন বলেন, এত সুন্দর প্রকৃতি যদি আপনি একটু উপভোগ করতে আসেন, ভালো না থাকলেও ভালো লাগবে। শুকনায় পাও আর বরষায় বাও, এই হচ্ছে এখানকার মানুষের অবস্থা। শুকনো মৌসুমে এখানে হচ্ছে প্রচুর ফসলাদি হয়। এটা হচ্ছে বেশ বড় একটা চক, এখানে আমরা ঘুরতে এসেছি। বর্ষার পানি এসেছে, আর বর্ষার মৌসুমে এখানকার মানুষ নৌকা ছাড়া বাড়ি থেকে বের হওয়াই যায় না, সেই কারণেই বললাম। এই সুন্দর প্রকৃতি উপভোগ করার জন্য আমরা দুপুরবেলা বাড়ি থেকে বের হয়েছিলাম। তবে দুপুরবেলা রাস্তা কিছুটা পার হওয়ার পরেই দেখলাম যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে তো আর নৌকায় ঘোরা যাবে না। এরপর কিছু সময়ের জন্য ভাবনা চিন্তা করেছিলাম যে আজকের মতো তাহলে নৌকায় ঘোরাঘুরি এখানেই স্টপ থাক, আমরা অন্য কোথাও যাওয়ার প্ল্যান করি। তারপর আবার দেখলাম যে বৃষ্টিটা কমে আসছে ধীরে ধীরে, আর এরপর বৃষ্টিটা চলে গেছে, তবে আকাশ কিন্তু এখনও মেঘলা। এই কালো অন্ধকার আকাশ যেন সাদা স্বচ্ছ আর শীতল ঠান্ডা পানিকে তার বুকে জড়িয়ে নিয়েছে, আর তার কাছ থেকে দিয়ে দিয়েছে সুন্দর এক ঝাঁক নক্ষত্র। নক্ষত্র কিন্তু এই ফুলকে বলছি না, নক্ষত্র হচ্ছে সামনেই দেখাবো। সাজিদ হচ্ছে কিছু ছোট পাতা নিয়েছিল, সেগুলো দিয়ে কিছুক্ষণ আগে নৌকা এভাবে ভাসিয়েছে সাইড দিয়ে। এভাবে ছোট পাতাটা দিতে গেলে হয় কি যে একেবারে অনেক বেশি নিচু হতে হয়, আর তখন পানিতে পড়ে যাওয়ার ভয় থাকে, সেজন্য একটা ছোট ফুল উঠিয়ে দিয়েছি। আর ফুলটা যেহেতু লতালো তাই ওটা ভাসবে। কিছুটা দূর যাওয়ার পর দেখলাম যে অনেক শাপলা, আর ওই যে দেখতে পাচ্ছেন আকাশ থেকে নেমে আসা এক ঝাঁক নক্ষত্র। নক্ষত্রগুলো আরও থাকতো, আসলে এখানে যদি শাপলাগুলো ফুটে থাকতো তাহলে এগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগতো। তবে আমরা সেটা মিস করে ফেলেছি। আমরা সকালে যদি আসতাম তাহলে ফুটন্ত শাপলাগুলো দেখতে পেতাম, কিন্তু আমরা তো অনেক বেশি লেট করে ফেলেছি, যে কারণে আমরা বিকেলে এসে এগুলো আর ফুটন্ত আকারে দেখতে পাচ্ছি না। তবে এভাবে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এখানে আমরা সবাই মিলে খুব বেশি আনন্দ করে শাপলা তুলছিলাম, যে যেভাবে পারছি আসলে শাপলাগুলো তোলার চেষ্টা করছি। আমাদের বড়দের শাপলা তোলা দেখে আমাদের বাচ্চারাও কিন্তু খুব বেশি আগ্রহ দেখাচ্ছিল, তাই শাপলাগুলোকে একটু কাছে এনে তারপর তাদের হাতে দিচ্ছিলাম। প্রথমে কয়েকবার বুঝতে পারেনি, এরপরে দেখলাম যে তাদের কাছে এভাবে তুলতে ভালো লাগছে না, তাদের একেবারে সুন্দর করে একটা ফুল থাকবে, সেখান থেকে টান দিয়ে ছিঁড়ে আনবে, এরকম ইচ্ছে হচ্ছে। তো এরপরে এভাবে উঠিয়েছে। আমি বারবার বলছিলাম আপনাদের ভাইয়াকে যে আমি ভিডিও করি, তুমি পাখিগুলোকে উড়িয়ে দাও, আর এটা দেখতে ভীষণ ভালো লাগবে। সে চেষ্টা করছিল, তবে আমরা যেহেতু অনেক বেশি দূরে তাই আর এখানে থেকে ওভাবে উড়ছিল না পাখিগুলো। আমরা প্রথমে এখানে আসতে চাইনি, আমরা একটু দূরে সামনের কোথাও যেতে চেয়েছিলাম। তবে এখানে এত সুন্দর শাপলার বাগান আর হচ্ছে এক ঝাঁক সাদা বক দেখে আমরা এখানে আটকে গেলাম। আর চারিদিকের পরিবেশটাও বেশ ভালো লাগছিল, মানুষের কোনো কোলাহল নেই, ফাঁকা একটা জায়গা। তবে আশেপাশে কয়েকজন মানুষ ছিল যারা হচ্ছে মাছ ধরছিল। আর এখানে কিন্তু অনেক বেশি গহীন পানি, এটা হয়তো বা কোনো বিল, বিলে শাপলা ফুটেছে। শাপলা যেগুলো তুলছিলাম সেগুলো অনেক বেশি বড় হচ্ছিল। আর আমরা কিছুটা দূরে যেতে না যেতে দেখা গেল যে সাদা বকগুলো উড়ে চলে গেল। আমরা তাদের একটু বেশি ডিস্টার্ব করে ফেলেছি, সেই জন্যই হয়তো এখন ভয় পেয়ে চলে গেছে। আর এই দেখেন আমার ছেলের কাজ, সে কিন্তু একা একাই অতগুলো শাপলা তুলেছে। একটু কাছে এনে দিয়েছি ফুলগুলো, তারপরে সে নিজেই তুলে নিয়েছে। আর আমরা শাপলা মজা করে তুলতে তুলতেই না অনেকগুলো তুলে ফেলেছি, আমাদের নৌকাটা পুরো ভরে গেছে। আর এখানে এত বেশি শাপলা যে তুললে সারা দিন পার হয়ে যাবে, তারপর এখান থেকে শাপলা শেষ হবে না। তো ঘোরাঘুরি তো অনেক হয়েছে। এরপরে একটু নদীর পাড়েও যাওয়া হয়েছিল। নদীর পাড়ের সুন্দর প্রকৃতিটা আপনাদের দেখাতে পারিনি, তবে শুধু উপভোগ করে এসেছি। মিষ্টি চাঁদের আলোতে ঠান্ডা পানির ঝাপটায় আর হচ্ছে পানির কলকল শব্দে বেশ ভালোই লাগছিল। তবে যেহেতু বিদ্যুৎ ছিল না তাই আর ওভাবে ভিডিও করা যায়নি। এই সবগুলো শাপলা তো এখন ফুটেনি একটাও, তাই আমি এগুলো কিছু পরীক্ষামূলকভাবে কাচের কৌটোর মধ্যে পানি দিয়ে তারপর রেখে দিয়েছি। সকালবেলা যা হয় দেখা যাবে ফুটে কিনা। আর রাত্রে দেখছিলাম যে হাঁটতে বের হয়েছি, তখন কয়েকটা দোয়েল পাখি আমাদের গাছের খুব নিচু একটা আম গাছে হচ্ছে বাসা বেঁধেছে। তাই প্রথমে বাচ্চাদের দেখায়, পরে আবার ভাবলাম ভিডিও করে রাখি, আপনাদেরও একটু দেখিয়ে দিব। এখানে অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ লাইট জ্বালাইনি, এভাবে হচ্ছে ভিডিও করা হয়েছে। তবুও আবছা আবছা দেখা যাচ্ছিল, বেশ অনেকগুলো পাখি ছিল। খুব বেশি ডিস্টার্ব না করে আমরা হচ্ছে চলে এসেছি বাচ্চাদের নিয়ে ঘরে। আর এখন দেখাচ্ছি সকালবেলার চমক। সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়া হয়েছিল, তখন কিন্তু এগুলো ফুটেনি। তারপর হচ্ছে রান্নাঘরে যাওয়া হয়েছিল রান্নাবান্নার কাজ করতে। এরপরে ঘরে এসে দেখি ফুলগুলো একেবারে ফুটে আছে, দেখতে যে এত বেশি ভালো লাগছিল। তারপর ভাবছিলাম আর আফসোস করছিলাম যে আরও বেশি করে কেন ফুল নিয়ে আসলাম না ঘরে এভাবে রাখার জন্য। আর ফুলের কালারগুলো একটু ভিন্ন, আর সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। এই ধরনের ফুল আগে খুব একটা দেখিনি, দেখি নিজে তাও না, মানে দেখেছি হয়তো বা কয়েকবার, তবে এভাবে ঘরে এনে কখনো সাজিয়ে গুজিয়ে রাখা হয়নি। দেখতে খুব বেশি ভালো লাগছিল। সেই আফসোস থেকে আরও কিছু ফুল এনে তারপর হচ্ছে ভেবেছি যে ভিজিয়ে রাখবো। প্রথমে এই গ্লাসটার মধ্যে নিয়েছি পানি, কিন্তু দেখলাম যে আমি যেই ফুল কয়েকটা এনেছি সেগুলোতে একেবারে অল্প, আর এত অল্প ফুল এটার মধ্যে ভালো লাগছে না। আর হচ্ছে কাচের গ্লাসের মধ্যে এটা খুব ভালোভাবে থাকছেও না, তাই হচ্ছে আমি আরেকটা কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। গতকাল রাত্রে যদি বুঝতে পারতাম যে সবগুলো ফুল ফুটবে তাহলে আমি আরও বেশি করে এনে রাখতাম। আমি আরও একটু আনতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া বলল যে হ্যাঁ, এগুলো নিয়ে শুধু শুধু কষ্ট করছো, এগুলো ফুটবে না, কয়েকটা নিয়ে দেখো ফুটে কিনা। তারপর সেই জন্যই আমি খুব অল্প করে এনেছিলাম আর রেখেছিলাম। আর তারপর তাকে দেখাচ্ছিলাম, দেখলাম যে সেও খুব বেশি খুশি হয়েছে যে ফুলগুলো ফুটেছে, আর দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। এটা হচ্ছে এখন বেসিংয়ের উপরে রেখে দিব। আর এই ফুলটার মধ্যে না আলাদা একটা স্মেল, এটা বেশ ভালোই লাগছিল। বকুল ফুলের মধ্যে যেমন একটা ঘ্রাণ থাকে, প্রায় তার মতনই সেম সেম। তবে এটা হচ্ছে আমাদের বাড়ির সবার কাছে ভালো লাগেনি, দুইজনের কাছে ভালো লেগেছে আর হচ্ছে কয়েকজনের কাছে ভালো লাগেনি এরকম। আসলে সবার যে একই জিনিস ভালো লাগবে এটার তো কোনো মানে নেই। আমার ভালো লাগছে তাই আমি এভাবে করে একটু সাজিয়ে গুজিয়ে রাখছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আমাকে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন। আর আপনাদের কমেন্ট জানতে আমার কিন্তু বরাবর খুব বেশি ভালো লাগে।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually Matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah, I wish there was a song.
সকালবেলা আজকে শাপলার ডাঁটিগুলো হচ্ছে বেছে নেওয়া হয়েছে, আর হাতের কি অবস্থা হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। হাত একেবারেই কালো হয়ে গেছে। আর শাপলা রান্না করা হয়েছে। এমনিতে বাজার থেকে যে শাপলাগুলো কিনে আনে সেগুলো হচ্ছে ভাজি করলে এত বেশি নরম হয় না, তবে এগুলো আলহামদুলিল্লাহ এত বেশি নরম হয়েছে যে বলার বাহিরে। আসলে প্রথমে ভেবেছিলাম এগুলো খাওয়া যাবে কি যাবে না, তারপর দেখলাম আলহামদুলিল্লাহ খুব ভালো। আজকের ভিডিওটা অনেক দিন পর দেওয়া হয়েছে, আর ভিডিও তো অনেক বেশি বকবক করেছি। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।